আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চরমোনাই জামাতের জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ বা আগামী জাতীয় নির্বাচনে জামায়াতের জন্য চরমোনাই কতটা গুরুত্বপূর্ণ হবে এবং জামাত এবং চরমোনাইয়ের এই জোটটা টেকানোর জন্য কেন জামাত এতটা ছাড় দিচ্ছে বা কেন ছাড় দেওয়া প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা শুনলে আপনাদের মনে এই জাতীয় প্রশ্ন যাদের রয়েছে তারা প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেখেন, বিএনপি নেতারা মনে করছে বা বিএনপির হাইকমান্ড মনে করছে জামাত বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারলেও ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপির যে কয়টা আসন প্রয়োজন সেই পরিমাণ আসন নেওয়া বিএনপির জন্য খুব একটা কঠিন হবে না। আবার অন্যদিকে জামাত বা জামাত নেতৃবৃন্দ মনে করছে যে বিএনপির এই আত্মবিশ্বাসের কারণে যদি প্রকৃতপক্ষে জামাত সবগুলো ছোট ছোট শক্তিকে যদি একত্রিত করতে পারে তাহলে বিএনপিকে পরাজিত করা সম্ভব এবং জামাত সহ ছোটোখাটো সবগুলো দল মিলে তারা সরকার গঠন করার মতো আসন পেয়ে যাবে। তাই আগামী জাতীয় নির্বাচন বিএনপি এবং জামাত দুই দলেই আত্মবিশ্বাসের সাথে তারা নির্বাচনী লড়াইয়ে নামতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এখন সবচাইতে বড় প্রশ্ন হচ্ছে যে জামাত কেন চরমোনাইকে এতটা গুরুত্ব দিচ্ছে বা চরমোনাইকে জামাতের কেন এত প্রয়োজন বা চরমোনাই জামাতের জন্য কতটা গুরুত্বপূর্ণ? এই প্রশ্নের উত্তরটা যদি সহজে আপনাদেরকে আমি বুঝাতে চাই তাহলে চরমোনাইয়ের রাজনীতির ধরন সম্পর্কে আপনাদেরকে একটু ব্যাখ্যা করা প্রয়োজন। আপনারা জানেন যে চরমোনাই সবসময় এককভাবে নির্বাচন করে আসছে এবং তারা 300 আসনেই তাদের প্রার্থীও দিয়েছে, কিন্তু তারা কোনো আসনে বিজয়ী হয়নি। মানে চরমোনাইয়ের ভোট ব্যাংক কতটা রয়েছে সেটা বিবেচ্য বিষয় না, কিন্তু তারা 300টা আসনে তাদের প্রার্থী দেওয়ার মতো সক্ষমতা তারা দেখিয়েছে এবং বলতে পারেন আস্তে আস্তে চরমোনাই যথেষ্ট পরিণত দলে পরিণত হচ্ছে। অন্তত পুরো বাংলাদেশে চরমোনাই অন্তত তাদের প্রার্থী তৈরি করতে পারছে এবং এটা এক বাক্যে প্রত্যেকে স্বীকার করবেন যে প্রত্যেকটা আসনে চরমোনাইয়ের কিছু না কিছু ভোট রয়েছে। মানে 5,000 হোক, 10,000 হোক, 15,000 হোক, 2,000 হোক, 3,000 হোক, তাদের ভোট রয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
আপনারা জানেন যে চরমোনাই সম্পর্কে একটা সমালোচনা ছিল যে মুরিদ আছে ভোট নাই, পীর সাহেব চরমোনাই, এরকম একটা সমালোচনা এই চরমোনাইকে নিয়েছিল। মানে চরমোনাইয়ের প্রচুর মুরিদ রয়েছে, কিন্তু ভোটের মাঠে তাদের যেই পরিমাণ মুরিদ থাকে এই পরিমাণ মুরিদদের ভোটটাও চরমোনাই পায় না। এখন এই সমালোচনা যখন চরমোনাইকে নিয়ে করা হতো, আপনারা দেখেছিলেন যে একটা নির্বাচনের আগে চরমোনাই, বা আমার স্পষ্টভাবে মনে আছে 2018 সালের নির্বাচনের আগে নির্বাচনী প্রচারণায় চরমোনাইয়ের নেতারা এই জাতীয় বক্তব্য দিয়েছে যে মুরিদদের উদ্দেশ্যে যে ভোটটা চরমোনাইকে দিবেন সেই ভোটটাকে শহীদি ভোট হিসেবে মনে করে হাত পাকায় ভোট দেবেন। মানে হাত পাকা পরাজিত হলেও হাত পাকায় যারা ভোট দিয়েছে সেই ভোটটা শহীদ হয়ে গেছে, এরকম একটা প্রচারণা আপনারা শুনেছিলেন। এখন অনেকে এই বিষয়টা নিয়ে যদিও ট্রল করেন বা মজাও করতেন অনেকে, বা অনলাইনে এরকম অনেক মজাও হয়েছে যে চরমোনাই এগুলো কি বলছে বা চরমোনাই নেতারা ভোটটাকেও শহীদ বানিয়ে দিচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে চরমোনাই এই বক্তব্যটা দেওয়ার উদ্দেশ্য ছিল যে তাদের মুরিদরা যেহেতু তাদেরকে ভোট দিচ্ছে না, কিন্তু তারা প্রার্থী হচ্ছে এবং সেই প্রার্থীদেরকে মুরিদরাও ভোট দিচ্ছে না, এখন মুরিদদেরকে আকর্ষণ করানোর জন্য এই বক্তব্যটা দিয়েছে। এখন মুরিদরা কেন চরমোনাইয়ের মুরিদ হওয়ার পরেও চরমোনাইকে ভোট দিত না? এর মূল কারণ হচ্ছে এই মুরিদরা জানতো যে যেহেতু আওয়ামী লীগ বিএনপির মতো বড় শক্তিশালী দল নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছে এবং সবাই এই দুই দলকে নিয়ে ব্যস্ত, চরমোনাইকে নিয়ে কেউ চিন্তাও করে না, এই দল পাশ করার সম্ভাবনা আছে বলেও মনে করে না। এমনকি মুরিদরাও জানতো যে তারা পাশ তো দূরের কথা, তাদের ঠিকমতো জামানত ঠিক থাকবে না, কিন্তু সেই দলকে ভোট দিয়ে আমার এই ভোটটা নষ্ট করার প্রয়োজন কি? তার চাইতে চরমোনাইয়ের বিকল্প তার কাছে আরেকটু ভালো যেই দলকে মনে হচ্ছিল বা এর বাইরে যেই দলকে তাদের ভালো লাগে সেই দলকে ভোট দিয়ে দিত, যাদের জিতার সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশে এইরকম সুইং ভোটের সংখ্যা কিন্তু কম না, বহু ভোট রয়েছে যারা মনে করে যে অমুক দল এবার ক্ষমতায় আসতে পারবে না, ওই দলকে ভোট দিয়ে কোনো লাভ হবে না, আমার ভোটটা ফসা যাবে, নষ্ট হবে এবং অহেতুক ভোটটা দেব, এই জাতীয় চিন্তাধারার ভোটার রয়েছে বাংলাদেশে। তো এই কারণে তাদের কর্মীরা বা তাদের মুরিদরা অন্তত যাতে হাত পাকায় ভোট দেয় এটা নিশ্চিত করার জন্য চরমোনাই এই জাতীয় বক্তব্য দিয়েছিল। এমনকি সেই সময় যদি জামাতও আলাদা নির্বাচন করত, জামাতের অবস্থাও সেরকম হতো। কিছু কিছু আসনগুলো বা কিছু কিছু এলাকাভিত্তিক যেসব এলাকায় জামাত জিতে যাওয়ার সম্ভাবনা ছিল সেই সব এলাকাগুলোতে জামাতের প্রত্যেকটা সমর্থক নেতাকর্মীরা প্রাণপণে কাজ করতো তার প্রার্থীকে জেতানোর জন্য, এবং অনেকেই মনে করতো যে এই প্রার্থী জিতে আসতে পারবে, তাই সেই সব আসনগুলোতে জামাতের প্রার্থীকে ভোট দিত এবং এই পদ্ধতিতে জামাত মোটামুটি অনেকগুলো আসনও পেত। কিন্তু এরকম বহু আসন ছিল যেসব আসনগুলোতে জামাত প্রার্থীও দিত না, কারণ জামাত জানতো সেখানে প্রার্থী দিলে তাদের জামানত রক্ষা পাবে না এবং সম্মান টিকবে না। তো অনেকগুলো কারণে বাংলাদেশের রাজনীতিতে এরকম আত্মবিশ্বাস ভোটারদের মধ্যে, জনগণের মধ্যে তৈরি করতে হয় যে আদতে এই দল বা এই নেতা নির্বাচনে বিজয়ী হতে পারবে, এরকম হাইপ কিন্তু তৈরি করতে না পারলে সেই নেতা বিজয় অর্জন করতে পারবে না। তো যেহেতু আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি এবং প্রধান প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে জামাত এবং বিএনপি, তাই জামাতকে অবশ্যই এরকম একটা পরিস্থিতি রাখতে হবে যে জামাত যে জিতে আসতে পারবে এবং জামাত যে জিতবে, বিএনপিকে যে পরাজিত করতে পারবে, সেরকম আত্মবিশ্বাস নেতা কর্মী এবং সমর্থকদের মধ্যে তৈরি করতে হবে। তাহলে অন্তত জামাত তাদের নির্দিষ্ট নেতাকর্মী এবং সমর্থকদের ভোটগুলো পাবে। আর যদি সেরকম আশঙ্কা যদি না থাকে বা সেরকম হাইট যদি জামাত তৈরি করতে না পারে, তাহলে সাধারণ ভোটারদের কথা বাদে দিলাম, জামাত তাদের নিজ দলের নেতাকর্মী এবং সমর্থকদের ভোটগুলো পাবে না। এটা হচ্ছে রাজনীতির বাস্তবতা। এখন জামাত, চরমোনাই সহ অন্যান্য ইসলামিক দল, আবার এলডিপি সহ এনসিপি সহ এই যে একটা জোট তৈরি হলো, এই জোটের ফলে আমার কেন জানি মনে হয় এনসিপি বলেন, জামাত বলেন, এলডিপি বলেন, এই যে এলডিপি জামাতের সাথে যুক্ত হলো, কেন যুক্ত হলো? এলডিপি যদি এরকম বিশ্বাস না করতো যে জামাত জিতে আসতে পারবে না বা জামাতের সাথে গেলে তারা জিতে আসতে পারবে না, তাহলে তারা জোট করতো না। তারা বিশ্বাস করছে যে জামাত বিএনপিকে পরাজিত করতে পারবে, এই কারণে এলডিপি জামাতের সাথে এসেছে। আবার অনেকেই বিশ্বাস করেছে যে জামাতের সাথে গেলে তাদের ক্ষমতার স্বাদ পাবে না, তাই তারা অনেকে আবার বিএনপির সাথে গিয়েছে। ঠিক রাজনীতির হিসাব নিকাশ কিন্তু এটাই। এখন জামাত এই ছোট ছোট দলগুলোকে যুক্ত করে মানুষের মনের মধ্যে যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা তৈরি করতে পেরেছে বা তৈরি করার চেষ্টা করছে যে জামাত আগামীতে ক্ষমতায় আসতে যাচ্ছে, সেরকম বিশ্বাস জনগণের অন্তরে তৈরি করার জন্য এই দলগুলোকে বাড়াচ্ছে। এইসব দলগুলোর মধ্যে এরকম বহু দল রয়েছে। আমি নিজেও এই 11টা দলের নাম একেবারে না দেখে বলতে পারবো না, মানে এরকম অনেকগুলো দল রয়েছে যেগুলোর নাম আমি না দেখে বলতে পারছি না। তাহলে সাধারণ মানুষের মধ্যে অনেকে আছে এসব দলের নাম জানে না, শুনেই নাই, এখনও শুনে নাই, শুধুমাত্র 11 দলীয় 12 দলীয় জোট এগুলো শুনতেছে, ওইসব দলের নাম ঠিকভাবে জানে না। কিন্তু সেরকম দলগুলোকে নিয়েও একটা হাইপ তুলেছে যে অনেকগুলো দল একত্র হচ্ছে। এটা রাজনীতির একটা কৌশল বলতে পারেন। এর বাইরে এনসিপিও বা এনসিপির একটা ইমেজ রয়েছে, সেই ইমেজটা ভোটের রাজনীতিতে কতটুকু সেটা ভিন্ন বিষয়, কিন্তু যতটুকু ইমেজ রয়েছে সেটা যদি জামাতের সাথে যুক্ত হয়, এটা জামাতের জন্য মঙ্গলজনক, আবার এনসিপির জন্য মঙ্গলজনক। কিন্তু চরমোনাইকে নিয়ে বা জামাত চরমোনাইয়ের যে সম্পর্কটা, এটা শুধুমাত্র রাজনৈতিক না, এখানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও নানা রকম বিষয় রয়েছে, যে বিষয়গুলোর কারণে জামাতের চরমোনাইকে অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে এটা শুধুমাত্র নির্বাচনের জন্য বা আগামী নির্বাচন পর্যন্ত প্রয়োজন সেরকম না, নির্বাচনের পরেও বা প্রত্যেকটা নির্বাচনের আগেই এটা প্রয়োজন। অন্তত কমসে কম যদি চরমোনাই আগামী এই জাতীয় নির্বাচনে যদি জামাতের সাথে জোটবদ্ধ থাকে এবং পরবর্তীতেও যদি তাদের সাথে জোট না থাকলেও তাদের মধ্যে যদি পারস্পরিক একটা ভালো সম্পর্ক থাকে, এটা জামাতের জন্য অনেক বড় বিজয় হবে। কারণ হচ্ছে বাংলাদেশের যতগুলো ইসলামিক দল রয়েছে, প্রত্যেকটা ইসলামিক দলগুলোই জামাতের সবসময় সমালোচনা করেছে। যেমন সুন্নিরাও জামাতের সমালোচনা করে, আহলে হাদিসও জামাতের সমালোচনা করে, কওমিরা তো আছেই, আর চরমোনাই তো বিগত সময়ে জামাতের কঠিন বিরোধিতা করেছে। এখন জামাতের সাথে যদি জোট না থাকে তাহলে চরমোনাইয়ের রাজনীতি হবে জামাতের বিরোধিতা। অতএব শত্রু বাড়ানোর কোনো প্রয়োজন নেই। এমনকি জামাতের বিরুদ্ধে কওমিরা বা অন্যান্য ইসলামিক গ্রুপগুলো যেভাবে ফতোয়া দিচ্ছে, সেই ফতোয়ার জবাব হিসেবেও এই চরমোনাইকে জামাতের প্রয়োজন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই আগামী জাতীয় নির্বাচনে চরমোনাই জামাতের জন্য কতটা গুরুত্বপূর্ণ হবে বা চরমোনাইয়ের গুরুত্ব কতটুকু রয়েছে। দেখেন, আগামী নির্বাচনে বিএনপির সাথে জামাত প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে, এটা জামাতের নেতাকর্মী এবং সমর্থকদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় যাওয়া এটা সাধারণ কোনো বিষয় হবে না, বা বিএনপির মতো দলকে জামাতের মতো দল পরাজিত করা এটা কাকতালীয় বিষয় হবে না। এখানে বহু দূরদর্শিতা এবং বহু চেষ্টা এবং বহু ত্যাগ স্বীকার করতে হবে। এখন যারা হয়তো মনে করেন যে খুব সহজে বিএনপিকে জামাত আগামী নির্বাচনে পরাজিত করবে, এই ধারণা যারা পোষণ করেন, বাস্তবিক অর্থে তাদের রাজনীতির অভিজ্ঞতা অনেক কম রয়েছে। এখন সেই বিএনপিকে যদি চ্যালেঞ্জ করে জামাত ক্ষমতায় যাওয়ার জন্য যদি নির্বাচন করতে যায়, তাহলে চরমোনাইয়ের প্রত্যেকটা আসনে যেই ভোটগুলো রয়েছে এই ভোটগুলো অবশ্যই প্রয়োজন। কিন্তু জামাত এবং চরমোনাইয়ের মধ্যে আসন সমঝোতা নিয়ে যেই দ্বন্দ্ব তৈরি হয়েছে, যেমন এমন অনেকগুলো আসন রয়েছে নিশ্চিত আগামী নির্বাচনে জামাত বিজয়ী হতে যাচ্ছে যে আসনগুলো, সেই আসনগুলোও চরমোনাই চেয়ে বসেছে। কারণ এরকম কিছু আসন রয়েছে যেই সব আসনগুলোতে ধরেন জামাতের উপজেলা চেয়ারম্যান রয়েছে, যে প্রার্থী উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে সেরকম প্রার্থী যখন এমপি নির্বাচন করতে যাচ্ছে ঠিক সেরকম আসনও চাইছে। এখন এটাই হচ্ছে জামাত চরমোনাইয়ের ঐক্যের ফাটল ধরার মূল সমস্যা। কারণ জামাত চরমোনাইকে 50টা আসন ছাড় দিলেও জামাতের কোনো সমস্যা নেই, কিন্তু জামাত যে 50টা আসন ছাড় দিতে চাইবে সে আসনগুলো চরমোনাই নিতে চাইবে না। কারণ চরমোনাইও চেষ্টা করছে যে যেসব আসনগুলোতে জামাতেরও ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, আবার সেই আসনে চরমোনাইয়েরও যেরকম মোটামুটি জনপ্রিয়তা রয়েছে, অতএব দুইটা একাত্র হয়ে গেলে চরমোনাই সেখান থেকে বের হয়ে আসতে পারবে। এখন এরকম অনেক আসন রয়েছে যেখানে জামাতের অবস্থাও অনেক দুর্বল, চরমোনাইয়ের অবস্থাও দুর্বল। তো সেই সব আসনগুলো যদি চরমোনাইকে ছাড় দিয়ে দেয়, তাহলে চরমোনাই এই জোটে গিয়ে বা এই জোটবদ্ধ নির্বাচন করে লাভটা কি, বা জামাতের সাথে ঐক্য করে লাভটা কি? অবশ্যই চরমোনাইও চাইবে জামাত ক্ষমতায় গেলেও যাতে তাদেরও একটা শক্ত অবস্থান থাকুক। অতএব নিশ্চিত বিজয়ী হতে পারবে এরকম কিছু আসন জামাত চরমোনাইকে ছেড়ে দেওয়া উচিত। যদি দুইটা স্বার্থের কারণে। একটা হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জামাতের বিরুদ্ধে যেই ফতুয়াবাজি হচ্ছে সেই ফতুয়াবাজি বা সেই ন্যারেটিভগুলো দুর্বল করার জন্য, এবং জাতীয় নির্বাচনে অনেকগুলো আসনে যেসব আসনগুলোতে মোটামুটি জামাতের শক্তিশালী অবস্থান রয়েছে এবং সেই সব আসনগুলোতে 10 থেকে 15-20 হাজার ভোটও চরমোনাই রয়েছে, সেগুলোকে নিজের দলের দিকে অন্তর্ভুক্ত করার জন্য কয়েকটি আসন ছাড় দিতে পারে। কারণ হচ্ছে চরমোনাইকে যদি কোনো আসন ছাড় দেয় এতে জামাতের কোনো সমস্যা হবে না, যদি এরকম আশঙ্কা না থাকে যে এটা চরমোনাইকে ছেড়ে দিলে এই আসনটা জামাতের বা ইসলামিক দলগুলোর হাতছাড়া হয়ে যেতে পারে, মানে সেরকম, মানে এই আশঙ্কা যদি না থাকে যে এই আসনটা চরমোনাইকে ছেড়ে দিলে বা চরমোনাই প্রার্থীকে ছেড়ে দিলে এই আসনটাই হাতছাড়া হয়ে যাবে, সেরকম আশঙ্কা না থাকলে আমার মনে হয় জামাত সেরকম কয়েকটি আসন চরমোনাইকে ছেড়ে দেওয়া উচিত, অন্তত জাতির বা তার দলের বৃহত্তর স্বার্থে এগুলো ছাড় দিয়ে দেওয়া উচিত। যদি এরকম আশঙ্কা থাকে যে জামাত চরমোনাই একত্রিত হলেও সেই আসনগুলোতে বিএনপির সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আমার মনে হয় সে আসনগুলো ছেড়ে দেওয়া উচিত না। কারণ হচ্ছে হাত পাকা এবং দাড়িপাল্লা এই দুইটা মার্কার মধ্যে এবং এই দুই দলের প্রার্থীর মধ্যে অনেক ব্যবধান রয়েছে। কারণ চরমোনাইয়ের ভোট থাকলেও এবং চরমোনাই যদিও নিজেদেরকে নানা রকম বড় বা সমান মনে করলেও বাস্তবিক অর্থে রাজনীতি বা রাজনীতিতে যেই বাস্তববাদিতা রয়েছে, বাস্তবতা রয়েছে, সেই বাস্তবতায় সেই দক্ষতাই অবশ্যই জামাতের প্রার্থীর চাইতে চরমোনাইয়ের প্রার্থীরা দুর্বল থাকবে। কারণ চরমোনাইয়ের প্রার্থীরা এখনও রাজনীতিতে অতটা পরিপক্ক হয়নি, এটা চরমোনাইকে অবশ্যই বুঝতে হবে। তাই যেসব আসনগুলোতে মোটামুটি বিএনপি জামাত সমান সমান রয়েছে বা অল্প কিছু এগিয়ে থাকবে জামাত চরমোনাই সহ এনসিপি সহ একত্রিত হলে, সেই সব আসনগুলো চরমোনাই না চাওয়াটাই আমি যৌক্তিক বলে মনে করি। কারণ হচ্ছে সেই সব আসনগুলোতে চরমোনাইকে দিলে পুরো আসনটাই হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেসব আসনগুলো চরমোনাই না চাওয়া উচিত। আর যেসব আসনগুলোতে জামাত নিশ্চিত বিজয়ী হতে পারবে, আবার চরমোনাইকে দিলেও তারা নিশ্চিতভাবে বিজয়ী হবে, সেই সব আসনগুলোর মধ্যে কয়েকটি আসন চরমোনাইকে ছেড়ে দিলে আমার মনে হয় এই বৃহত্তর স্বার্থে জামাতের খুব বেশি ক্ষতি হবে না। আর অন্যদিকে এই যে চরমোনাই জামাতের সাথে জোট হওয়ার কারণে কওমি অঙ্গন থেকে বা কওমি অঙ্গনে একটা গ্রুপের কাছে ব্যাপকভাবে চরমোনাই সমালোচিত হচ্ছে। অতএব এত সমালোচনার উপেক্ষা করে জামাতের সাথে চরমোনাই জোটে আসলে এবং তারা যদি অন্তত সম্মানজনক কিছু আসন যদি না পায়, তাহলে এটা চরমোনাইয়ের জন্য হতাশার হবে। অতএব আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জামাত চরমোনাই অন্তত কমসে কম আগামী নির্বাচনের আগ পর্যন্ত সমঝোতা হোক এবং তারা এই আগামী জাতীয় নির্বাচনটা অন্তত একে অন্যকে ছাড় দেক দুই দলের ভবিষ্যৎ রাজনীতির স্বার্থে, কারণ তাদের পিছনে হটার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। বিশ্বাস করেন, চরমোনাই বিগত সময়ে নিরাপদ একটা জায়গায় ছিল সব সময়। আওয়ামী লীগের সময়ও নিরাপদ জায়গায় ছিল, বিএনপির সময়ও নিরাপদ জায়গায় ছিল। কিন্তু এই যে 5ই আগস্টের পর চরমোনাইয়ের যে কার্যক্রম বা যা কিছু হয়েছে সবগুলো মিলিয়ে আমার কেন জানি মনে হয় যে বিপদ যদি আসে তাহলে শুধু জামাতের উপরে আসবে না, চরমোনাইয়ের উপরেও আসবে। অতএব এই দুই দল এখন পিছু হটার কোনো রাস্তাই নেই। তাদেরকে হয় ক্ষমতায় যেতে হবে, আর ক্ষমতায় যেতে না পারলেও তাদেরকে এমনভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে যে তাদের উপর বিপদ আসলে যাতে তারা প্রতিহত করতে পারে। আর অন্যদিকে আরেকটা বিষয় হচ্ছে, আমি সবসময় বলে এসেছি যে জামাতের দুর্বলতাগুলো কি। দেখেন, এই আমি অনেক আগে থেকেই বলে আসছিলাম যে তারেক রহমান যখন বাংলাদেশে আসবে তখন দেখবেন জামাত এই মিডিয়া থেকে হারিয়ে যাবে, জামাতের আলোচনায় অনেকটাই দুর্বল হয়ে যাবে। বাস্তবিক অর্থে সেটাই হচ্ছে। তারেক রহমান বাংলাদেশে ঢুকার পর থেকে প্রত্যেকটা মিডিয়া শুধু তারেক রহমানের গুণগান করছে, জামাতকে নিয়ে কোনো আলোচনা সেভাবে হয় না। হয়তো সোশ্যাল মিডিয়ায় কিছুটা হচ্ছে, জামাত যথেষ্ট শক্তিশালী, কিন্তু আমাদের সংবাদ মাধ্যমগুলো, টিভি টকশোগুলোতে তারেক রহমানের বন্দনা যেভাবে হয়, জামাতের নামগন্ধ সেরকম নেই। এখন এর মূল কারণটা হচ্ছে, আমি আগেও বলেছিলাম যে জামাত নিজেদেরকে বড় দল মনে করছে এবং জামাতকে আমি মনে করছিলাম তারা খুব সুপরিকল্পিতভাবে সব কিছু করে। তো জামাত এই 5ই আগস্টের পর বা আগেও সুপরিকল্পিতভাবে তারা কেন তাদের নিজস্ব কোনো মিডিয়া তৈরি করতে পারেনি? এখন একটা দল ক্ষমতায় যেতে হলে তাদের মিডিয়াও প্রয়োজন। যেমন এই কোনো একজন ব্যবসায়ী তার দোকানে শাড়ি বিক্রি করে, মানে শাড়ির ব্যবসায়ী যদি তার দোকানের জন্য, দোকানের মালামাল ক্রয় করার জন্য গেল এবং তার দোকানে ভালো ভালো শাড়ি উঠানোর জন্য সে টাকা পয়সা জোগাড় করলো এবং সে শাড়ি কিনতে গেল, তার দোকানে চয়েসফুল কাস্টমারের জন্য শাড়ি কিনবে এবং সে শাড়ি বিক্রি করে সে তার টাকা পয়সা অর্জন করবে বা ব্যবসা করবে। কিন্তু সে দোকানের জন্য শাড়ি না কিনে সে যদি তার বউয়ের জন্য 20 বছর যাতে আর তার বউয়ের জন্য বা সারা জীবন যাতে আর তার বউয়ের শাড়ি কিনতে না হয় সেরকম শাড়ি কিনে যদি বাসায় এনে রাখে, তাকে কি আপনি জ্ঞানী কোনো ব্যবসায়ী বলতে পারেন? এখন একটা রাজনৈতিক দলের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মিডিয়া। তো জামাত নিজেদেরকে বড় দল মনে করছে, তারা ক্ষমতায় যাবে, কিন্তু তাদের একটা মিডিয়াও নেই। এমনকি 5ই আগস্টের পর যথেষ্ট সুযোগ ছিল তাদের দিগন্ত টিভি এবং ইসলামিক টিভিকে চালু করার, কিন্তু সেটাও তারা করেনি। মানে জামাতের এই যে টাকা পয়সা, এগুলো তারা কোথায় খরচ করতেছে, মানে সঠিক জায়গায় কি খরচ করতে পারছে, বা তাদের সেই পরিকল্পনা আদৌ কি রয়েছে? এখন এই জাতীয় সমালোচনাগুলো করলে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি জামাত বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। বাস্তবিক অর্থে আমি হতাশা থেকে সমালোচনাগুলো করছি, এমনিতেই করছি না। মানে আমি জামাত ইসলামীকে 5ই আগস্টের আগে যতটা দূরদর্শী রাজনৈতিক দল মনে করতাম এবং সত্যিকার অর্থে জামাত ক্ষমতায় যেতে হলে বিএনপি আওয়ামী লীগের চাইতে অনেক বেশি দূরদর্শী হতে হবে, তাদের চাইতে কয়েকশো গুণ দূরদর্শী হতে হবে। কিন্তু দেখা গেল যে তাদের দূরদর্শিতা আওয়ামী লীগ বিএনপির চাইতে অনেক দুর্বল। তো এই জায়গায় আমি কিভাবে সমালোচনা করব না? মানে তাদের নিজস্ব কোনো মিডিয়া তৈরি করেনি, এমনকি যেগুলো ছিল এগুলোকে আবার চালু করারও চেষ্টা করেনি। তাহলে জামাতের টাকা পয়সা কোথায় ইনভেস্ট করেছে? ব্যবসা বাণিজ্যে। তো ব্যবসা বাণিজ্যে ইনভেস্ট করা মানে ওই যে ব্যবসায়ী তার বউয়ের জন্য সারা জীবনের শাড়ি যাতে কিনতে না হয় সেই শাড়ি কিনে এনে বাসায় তাক করে রাখা, তার দোকানের জন্য মাল না কিনে, সেরকম ব্যবসায়ীর মতো না। মানে সেরকম ব্যবসায়ীর মতো জামাত তাদের রাজনীতির পলিসি ঠিক করছে না, এটা কি বলা যায় না? তো সবগুলো মিলিয়ে এখন নির্বাচনের আগ পর্যন্ত আর সমালোচনা করতে চাই না। মানে এখন যা আছে তা দিয়ে লড়াই করার সময়, তাই আপাতত আর সেই বিষয়গুলো নিয়ে সমালোচনা করছি না। এখন যেহেতু সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি, এখন যা আছে তা নিয়েই লড়াই করার সময়। আর যেহেতু যা আছে তা নিয়ে লড়াই করার সময়, তাই কোনো ভোটকেই আর অবহেলা করা যাবে না। প্রত্যেকটা ভোট, প্রত্যেকটা দলকে, ছোট হোক বড় হোক, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যা আছে তা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করাটাই এখন জামাতের জন্য উপযোগী। আর এই কারণে আমি মনে করছি যে এই মুহূর্তে জামাত এবং চরমোনাইয়ের ঐক্য নষ্ট করলে পুরো বাংলাদেশের জামাত সমর্থকদের একটা অংশেরও বা জামাত সমর্থকদের একটা অংশ হতাশ হবে, আবার চরমোনাইয়ের সমর্থকদেরও একটা অংশ হতাশ হবে, আর সাধারণ ভোটাররা তো হতাশ হবেই, বলবে যে যেহেতু তাদের ঐক্য ভেঙে গেছে তাই এই জোট আর ক্ষমতায় আসতে পারবে না। অতএব সেই ন্যারেটিভ টিকানোর জন্য হলেও জামাত চরমোনাইকে ঐক্যবদ্ধ থাকা উচিত এবং চরমোনাইকে জামাতের অত্যন্ত প্রয়োজন। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।